মামনকে নিয়ে নদীর সাইডে এসেছে। ওর বাবা কাঁকড়া মারতে গিয়েছিল, তাই নদীর সাইডে এসেছি। বাড়িতে এসেছি কিনা সেই সকালবেলা গিয়েছে, আর এখন সবে বাড়িতে ঢুকেছে। এখন কাঁকড়া বাঁধছে ওরা নদীতে। এবার নদীতে জলে কাঁকড়া চুপ দিয়ে আনছে, কারণ সকালবেলা কাঁকড়াগুলো মারা এই সকাল ফার্স্ট সকালে চলে যায় কাঁকড়া মারতে। আর এখন এই তিন চারটে তিনটে বেজে গেছে, এখন এই বাড়িতে এসেছে। কাঁকড়াগুলো ওই চুপ চুপাচ্ছে জলে, কারণ অনেকক্ষণ কাঁকড়া জল খাওয়ানো তো মারা যাবে ওই জন্য। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে।
মামনকে নিয়ে নদীর সাইডে এসেছে। ওর বাবা কাঁকড়া মারতে গিয়েছিল, তাই নদীর সাইডে এসেছি।
দেখুন কাঁকড়া কীভাবে মেরে নিয়ে আসে, এনে কীভাবে খটিতে দেয়, আবার
বাড়িতে এসেছি কিনা সেই সকালবেলা গিয়েছে, আর এখন সবে বাড়িতে ঢুকেছে। এখন কাঁকড়া বাঁধছে ওরা নদীতে।
সব দেখাবো আজকের আপনাদের ভিডিওতে। দুজন যায়, একজনে উঠে আসছে, আর ও কাঁকড়া এখনও চুপ দিচ্ছে নদীতে। কাঁকড়া চুপানো হয়ে গেছে, এবার উঠে আসছে নদী থেকে। ভিডিও আছে তোমাকে, তোমাকে ভিডিও আছে নদীতে কাঁকড়া মারে আসছে কীভাবে তাই।
ভিডিও হচ্ছে, ভিডিও করো।
হুম,
কাঁকড়া মারার সঙ্গে দেখছি লোকের বাড়ি গেলে যাইতে হবে না, বলে এরকম জেলে মইলে লোক, বুঝলাম আমি এইসব ফটো দিলি লোক আর উঠতে দেবে না বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি গেলো হে আমার যাইলে গান করে থাকে
এ কাঁকড়া বাঁধা হয়ে গেছে, এবার চলে আসছে।
না, এটা না হাতে দিলে
মক্কার
ও মগ গেছে ফরেস্টে আসছে
হইলাম খালি।
জল টল খাওয়ার জন্য যাও।
কাঁকড়া বেঁধে আবার যাচ্ছে। সকালবেলা বেরিয়ে গেছে আর এখন বাড়িতে ঢুকছে। আমাদের সুন্দরবনের লোকেরা এইভাবে খুব কষ্টের সঙ্গে জীবন চালায়, তাও মানুষের মুখে হাসিতে সবসময়।
বন্ধুরা দেখবেন খুঁটিতে কতগুলো কাঁকড়া পেয়েছে, সব দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কীভাবে কাঁকড়া দিচ্ছে এবং কীভাবে কাঁকড়া নিচ্ছে। এবার কাঁকড়া দেবে, খুঁটির সামনে এসে গেছে। এটা হলো মায়ের মন্দির, কিছুদিন আগে মায়ের পূজা হয়ে গেছে। এ পাতা তুলে সবাই ঝাঁপ দিয়ে রেখেছে, এ পাতা জ্বালানি করার জন্য জোয়ারে পাতা এসেছিলো, চাষের মতন পাতা ঝাঁপ দিয়ে রেখেছে। হুম, ভিডিও করতে তো এবার খুঁটিতে কাঁকড়া দেবে। এটা হলো খুঁটি ঘরে, এই দাদাদের বাড়ি ভিতরের দিকে, আমাদের নদীর সাইডে, ওই জন্য আমাদের সেই দাদা সাইকেল করে আসে।
বলো রে, ভুঁড়িটা একটু তুলে নাও,
বলো তার ভুঁড়ি তুলবে না।
জাপানি ভুঁড়ি।
এই কাঁকড়া দেবে এবার।
হ্যাঁ, ও লোক তো সেই আগের কদিন যে আর যায় না, ও অসুস্থ লোক আর নেই, ঘোরাফেরা পারে না।
এই হলো কাঁকড়া, এই কাঁকড়া পেয়ে এই দাদার কাছে কাঁকড়া দেয়। এবার এই দাদা কাঁকড়াগুলো নেই।
মাছ মারতে গেলে যাই কাম ছিল কোথায় কোথায় দেখে দাঁড়াবে, তাই গিয়ে দেখে তো কাঁকড়া ভালো হচ্ছে না।
লাইট কই?
এই ইউটিউব খোলে কি হয় বলতো?
এখন
খোলো তো ইউটিউব।
তো কাঁকড়া ঢাঁটা করতে ওই টের করতে
এখন না, এখন কষ্ট হচ্ছে, এখন না আজকে হবে না, তোর ফাঁকা টাইমই খুঁজতে।
কাঁকড়ার দাম বলো কম বলো সুজন দা, আজকেও কাঁকড়া নিতে আসেনি।
ওরা আসিল দাম কমে গিয়ে,
এমনি কালকে তো কাঁকড়ার দাম কম বলছিলাম না, কাঁকড়ার দাম কমে যাবে।
তো কালকে দাম কম, তো কালকে দেবো না আট নশো টাকা কাঁকড়া নেওয়ালে দাম দেখলাম।
কারা?
সুশান্ত ইয়েছে আটটা কালো মতো সকাল ওদিকটা ইয়েছে
সুশান্ত কালকে হোলসেল মাল তুলেছে পঁয়ষট্টি সত্তর।
সেটা ধুস
সুশান্ত। হুম, দেখো তাহলে রাখতে পারো, কোনো সমস্যা নেই। দাম হলে কাঁকড়ার দাম কমে গেছে, এই জন্যে অনেক কমে গেছে,
কিরম কমিয়ে কিরম অনেক বলতি
অনেক কমে গেছে। কি আসে রেট অনেক কম। বাবুটাও আসেনি কিন্তু এমনি কালকে যা ঠাপ খাইয়েছে সেই ঠাপটা আসেনি।
তুই মাপো না।
আর দেখো পরে যেন বলো না যে বলুন গিয়ে অনেক এক দেড় টাকার মতো কমে যাবে।
কাঁকড়া বলতে কত এক দেড়শো টাকা করে নাকি?
ওটা তো পঞ্চাশ টাকা কমালে তোমার দুশো টাকা কমে বসে থাকো।
বাবা
সারাদিন কষ্ট করে মরে এসে
বাজার আরও তো লোক নিচ্ছে, আরও তো লোক মারছে।
গ্রাম থেকে নিয়ে এসছেন।
যে কাঁকড়াগুলো ছোটো সে কাঁকড়াগুলো নিয়ে নিয়ে হাতে আছে,
আরে ভিজে স্যার মালগুলো যদি একটু ইয়ে শুকিয়ে যায় মালগুলো হবে, শুকিয়ে দিতে হবে
ও কাঁড়াটা হয়নি, একশো হয়নি, দেখতো কি আবার।
বড়গুলো বেছে বেছে নিচ্ছে।
আমাদের মাল দিয়ে শুকনো, আমাদের ভিজে মাল নেয় না,
ওই একশো না হলে সে কাঁকড়া নেয় না।
তা আটানব্বই গ্রাম কাঁড়া নেওয়া না, তো তোমার শুকিয়ে না কাঁড়া। এই তোমরা এক কাজ করো না, কাঁড়া মরান দে নাও, কাঁড়া রোদে শুকিয়ে টুকিয়ে আটানব্বই গ্রাম কাঁড়া শুকতেন না মানে।
শুকিয়ে গেলে পচে যাবে, প্রথমে বুঝে ওই তো।
পাঁচ কিলো নশো, পাঁচ কিলো আটশো।
পাঁচ কিলো আটশো। এই এগুলো ছোটো কাঁকড়া, এগুলো আমাদের এই নোনা জল খাওয়ানো হচ্ছে এই এক হাঁড়িতে আর ওই এক হাঁড়িতে। এগুলো ছোটো কাঁকড়া, ছোটো কাঁকড়াগুলো নেয় না, ওই জন্য অন্য অল্প দামে বিক্রি করা হয়। এগুলো ওই ছোটো কাঁকড়া জল খাওয়াচ্ছে, জল না খাওয়ালে মারা যাবে, ওই জন্য। নদীর থেকে এসেও বসে না, কীভাবে কষ্ট করে সংসার চালায় দেখো।
এ কাকড়া,
হাত দেবে না,
এ কাকড়া,
ওর মুখে সে ইয়ে না দিলে তো হবে না। দাঁড়া, এই কাঁকড়া জল খাওয়া হয়ে গেছে, এবার এই ঝোড়া দিয়ে গেলে দেওয়া হবে। মামুন হাত দিবে না,
না দেখি।
এই জল খাওয়ানো হয়ে গিয়ে ওর গেলে দাও, পুড়ে যাবে না। মুখি ঝোড়া দাও, ঝোড়া দাও মুখি।